তো গাইস, তোমরা কি খবর রাখছো না? মানে ইন্টারনেটে অনেক কিছুই ঘটে বেড়াচ্ছে। তো এবার মিঠাইয়ের কোস্টার Tonni Laha Roy, সে কিন্তু আবারও একটা ইনডাইরেক্টলি কাউকে ইঙ্গিত করে স্টোরি আপলোড করে দিয়েছে। ইয়েস গাইস, যেমনটা কিনা সে বেশ কিছুদিন আগেও করেছিল। এবার সেই স্টোরিটাতে সে লিখেছিল, মানে যেটা সে বেশ কিছুদিন আগে করেছিল, সেখানে সে লিখেছিল যে যখন তোমার প্রয়োজন ছিল তুমি আমায় ফলো করেছিলে, যখন তোমার প্রয়োজন শেষ হয়ে গেছে বা তুমি একটা জায়গায় পৌঁছে গিয়েছো, তুমি সাকসেসফুল হয়ে গেছো, আমাকে আনফলো করে দিলে। এটা কীরকম কথা ভাই? তো সে এটা লিখে পোস্ট করেছিল, তার স্টোরিতে দিয়েছিল। তো এবার অনেক মিঠাই ফ্যান্সরাই গেস করেছিল যে ভাই এটা হয়তো সে সৌমিতৃষাকেই ইনডাইরেক্টলি ইঙ্গিত করে বলেছে, যেহেতু সৌমি তাকে আগে ফলো করতো, দেন তাকে আনফলো করে দিয়েছিল, তো সেই কারণে অনেকেই গেস করেছিল হয়তো তন্নি সৌমিকে ইঙ্গিত করে বলছে। এবার লেটার মানে পরে সৌমি কিন্তু এটা ক্লিয়ার করে দিয়েছে তার তরফ থেকে যে না, শুধুমাত্র তন্নিকে না, সে মিঠাইয়ের অনেক সদস্যকেই আনফলো করেছে। এটা সে ক্যাজুয়ালি করেছে, এটা সে নর্মালি করেছে, এটার পিছনে কোনো ব্যক্তিগত ক্ষোভ বা এসবের কোনো কারণ ছিল না। সে নর্মালি করেছিল, সে নর্মালি ফলো আনফলো করেই থাকে, তো তেমনই করেছিল। এটা তো অত বড় কিছু বিষয় ছিল না। তো সে তার তরফ থেকে সব কিছু ক্লিয়ার করে দিয়েছিল। দেন তো আমরা দেখতেই পেলাম যে ভাই সৌমি Tonni Laha রয়ের পোস্টে কমেন্ট, লাইক সবই করছে। I think তাদের মধ্যে সম্পর্ক যদি কিছু কিছু খাটাস এসেও থাকতো, I think এখন গিয়ে হয়তো ঠিক হয়ে গেছে, এখন হয়তো তারা ভালোই ফ্রেন্ড, মেবি তাদের সম্পর্ক ঠিক হয়ে গেছে। But guys, the thing is, Tonni আবারও একটা পোস্ট, I mean আবারও একটা লেখা তার স্টোরিতে পোস্ট করেছে, যেখানে লেখা আছে অন্যের ভালো দেখতে পারাটাও পারিবারিক শিক্ষা, অন্যের ভালো দেখতে পারাটাও পারিবারিক শিক্ষা। ইয়েস, সে কোনো এক পার্টিকুলার ব্যক্তিকে ইঙ্গিত করে ইনডাইরেক্টলি খোঁচা মেরেছে, তার পারিবারিক শিক্ষা নিয়ে প্রশ্ন তুলে দিয়েছে, প্রশ্ন ছুঁড়ে দিয়েছে। তো এবার তোমাদের কি মনে হয়, এটা কি সে এবারেও কি সে সৌমিকে ইঙ্গিত করেছে? I don't think so, ঠিক আছে। এবার আমি জানিও না যে ভাই সে কাকে ইঙ্গিত করেছে, তবে আমার যতটা মনে হয় সে সৌমিকে এবারে ইঙ্গিত করছে না বা সৌমিকে পয়েন্ট আউট করছে না। I think সে হয়তো কোনো অন্য কাউকেই হয়তো ইঙ্গিত করে বলছে, হতেই পারে। বাকি তোমাদের কি মতামত বা তোমাদের কোনো আইডিয়া থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে। আর রিসেন্টলি কিন্তু ভাই তন্নি একটা সিনেমাও করলো, I think আলাপ নাকি একটা সিনেমা করেছে। আর দেখো, এই ক্ষোভটার কারণ হতে পারে বা এমনিও হতে পারে এই পোস্টটা। বাকি হয়তো সে হয়তো কোনো প্রজেক্ট পেয়েছিল, হয়তো কোনো বড় কাজের হয়তো অফার পেয়েছিল, যেই কাজটাতে হয়তো কেউ বাধা সৃষ্টি করেছে, হতেই তো পারে, তাই না? হয়তো তাকেই হয়তো সে ইঙ্গিত করে এই পোস্টটা শেয়ার করেছে, হতেই পারে, we don't know, ঠিক আছে। আমিও জানি না। বাকি তোমরা যদি জেনে থাকো, কারণ তোমরা অনেক আপডেটেড থাকো তার লাইফ নিয়ে, মানে মিঠাই বা তোমরা তোমাদের ফেভারিট আর্টিস্টদের লাইফ নিয়ে তোমরা অনেকটাই আপডেটেড থাকো, তোমরা অনেকটাই নজর রাখো তাদের উপরে। তো অবশ্যই তোমরা যদি জেনে থাকো অবশ্যই কমেন্ট করে জানাবে, আমাকেও জানিয়ে দেবে আর বাকি দর্শকদেরকেও জানতে সাহায্য করবে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.